বিষয়ের নাম আরো জোরে বলেন। এক নাম্বারে আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে ভয় করেন, না দেখে বিশ্বাস করেন, এভাবে না দেখে ভয় করা লাগবে। দুই নাম্বারে আল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। কোরআনের যে 55টা নাম আছে তার ভেতরে 5 নাম্বার নাম হচ্ছে আত-তানজিল। কোরআনের নাম কি? এজন্য আমল বা কাজ যদি করেন আগে কোরআন দেখে করবেন, আর কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। 3 নাম্বারে আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা লাগবে। এইটা আজ বিশ্বের মুসলমানদের ভেতরে নেই, এই কারণে আমরা এত দুর্নীতি করি। আপনি সব সময় বিশ্বাস করবেন আল্লাহ, বৈধ পথে যদি কিছু আসে অসুবিধা নেই, কিন্তু বাম হাত দ্বারা যেন না আসে। এই জন্য বৈধ পথে আপনি কোটি টাকার মালিক যদি হক আদায় করতে পারেন, অল্পে তুষ্ট থাকার মন মানসিকতা অভ্যাস তৈরি করা লাগবে। এটা যতদিন তৈরি না হবে আপনি আকাশ দিয়ে উড়ে যেতে পারেন, আপনার ভেতরে এখনো তাকওয়া তৈরি হয়নি। 4 নম্বরে ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট থাকা লাগবে সব সময়। কয়টা বললাম? এক একটার ভেতরে লক্ষ লক্ষ কথা আছে, ব্যাখ্যা করলে 2-3 ঘন্টা করা যাবে। যেহেতু চারটা বলেছি, থিওরিটা মনে রাখলেই হবে। আল খাউফু মিনাল জালিল, আল আমালু বিত তানজিল, আল কিনায়াতু বিল কলিল, আল ইস্তি'দাদু লিয়াউমির রাহি, এই চারটা বিষয় যার ভেতরে পাওয়া যাবে, আল্লাহ বলেন তার ভেতরে তাকওয়া তৈরি হয়েছে। আসাদ্দাকা বিল হুসনা, যে ভালো কথাগুলো, সত্য কথাগুলো বিশ্বাস করে এবং গ্রহণ করে নেয়। আমাদের ভেতরে অভ্যাসটা নেই, ভালো কথা সত্য কথা বিশ্বাস করা দূরের কথা, আরো বিরোধিতা করে। ফাসানুয়াসসিরুহু লিল ইসরা, আল্লাহ বলেন এই গুণগুলো অর্জন করো, আমি জীবনের যত কর্মকাণ্ড আছে সহজ করে দেব। জান্নাতে যাওয়ার যত কাজ আছে সহজ করব, জাহান্নামে যাওয়ার যত কাজ আছে কঠিন করে দেব। মসজিদে নববীতে নবীজি বসে আছেন, পাশেই তো জান্নাতুল বাকি। একটা লাশ আসলো, নবীজি নিজে বসে গেলেন ওখানে, সাহাবা একরাম বসলেন। এটা তিরমিজি শরীফের হাদিস। নবীজি বললেন যার যা কপালে লেখা আছে ওইটা ফাইনাল। সাহাবা একরাম বললেন তাহলে আর ভালো কাজ করে করবো কি খারাপ কাজ করে করবো কি, সব তো লেখাই আছে। নবীজি বললেন না, যেই লোকটা ভালো কাজ করার মতো মন মানসিকতা তার ভেতরে আছে, আল্লাহ যদি বোঝে যে হ্যাঁ এর দ্বারা কাজ হবে, তাহলে তাকে ভালো কাজ করার রাস্তাগুলো সহজ করে দেবে। আর যদি আল্লাহ তো সবকিছু জানে, যদি দেখেন যে না এর ভেতরে ভালো কিছু পাওয়া যাচ্ছে না, এত কিছু করার পরেও আসে না ফিরে, তখন ওই মানুষটাকে খারাপ রাস্তায় যাওয়ার যে আছে ওইগুলো আরো সহজ করে দেয়। এই জন্য ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই লোকটার জীবন সফল যাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছি। এটা কি এখন নাকি আমাদের পরে? এটা এখন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই লোকটার জীবন সফল অলরেডি হয়ে গেছে যাকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে। ফাকাদ ফাজ, এটা মাঝি, সে হয়ে গেছে, এখনো মরি নাই, কিয়ামত হয় নাই। তাহলে এই আয়াতটা কি ভুল নাকি? তাহলে এই আয়াতের অর্থ বের করেন। দ্বিতীয় অর্থ, এটা প্রথম বললাম, দ্বিতীয় আরেকটা অর্থ আছে। দুনিয়াতে আপনাকে ভালো ভালো কাজ করার আঞ্জাম দেওয়া আল্লাহ সুযোগ দেবেন, আর অন্যায় কাজগুলো করার রাস্তা আল্লাহ নিজে বন্ধ করে দেবেন। তাহলে আপনি যখন দেখবেন যে আপনি এখন থেকে ভালো ভালো কাজগুলো করতে আপনার ভালো লাগছে, আনন্দ পাচ্ছেন, আপনি সময় সুযোগ এবং সবকিছু সাপোর্ট পাচ্ছেন, আর অন্যায়গুলো করলে আপনার ভেতর থেকে একটা বাধা আসে বা বাধা পড়ে যায় যে কোনো কায়দায়, আপনি বুঝবেন আল্লাহ আপনাকে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আর জাহান্নামের রাস্তাগুলো আপনার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে ফাম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা, এই চারটা যে গুণ বললাম, এক নম্বরে দান করা। দান মানে শুধু টাকা পয়সা, পৃথিবীর যা আল্লাহ আপনাকে দিয়েছে সবগুলো। আমি যে বক্তৃতা দিচ্ছি এটা আমার দান। কি আপনি টাকা আছে টাকা খরচ করবেন, এটা আপনার দান। প্রভাব আছে এলাকায় ভালো কাজে খরচ করবেন, এটা আপনার দান। যে যার যা আছে ওটা খরচ করা দান। দুই নম্বরে তাকওয়া অর্জন করার কয়টা বললাম? চারটা। তিন নম্বরে অসাদ্দাকা, বিশ্বাস করবে সে সত্য হোসনা যেটা ভালো জিনিস এটাকে জানার পরে সে মেনে নেবে, বিরোধিতা করবে না। তার জন্য জান্নাতের রাস্তা আল্লাহ সহজ করবে আর জাহান্নামের রাস্তাগুলো আল্লাহ কঠিন করে দিবে। আমি হাদিস পড়েছিলাম, মনে আছে আপনাদের? as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি, রোজা মানুষ শুধুমাত্র আমার জন্য রাখে, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দেব অথবা নিজেই পুরস্কার হয়ে যাব। আল্লাহ ওই রকম একটা পুরস্কার যেন আমাদের জন্য বরাদ্দ করেন। যেহেতু ফিলিস্তিনের মুসলমানেরা এখন আমরা ইফতারি করছি সেমাই দিয়ে, তারা ইফতারি, তারা সেহরি করছে রক্ত দিয়ে। কি অবস্থা তাদের দিকে তাকান, একটু নিজেকে দাঁড় করান তো ওই জায়গায়। আমাদের দেশটা যদি ওইরকম হতো কোথায় পৌঁছিয়ে যেতাম আমরা আজ। ঈদের নামাজে এক জায়গায় হওয়া দূরের কথা, রক্তের হোলি খেলা চলতো। আল্লাহ আমাদেরকে এখনো যেহেতু স্বস্তিতে শান্তিতে অন্তত নিরাপত্তায় রেখেছে, এই জন্য আমরা তাদের জন্য দোয়া দাওয়া, ওই যে রিজিক খরচ করার যার যতটুকু আছে খরচ করেছেন, মনে হয় 12,000 কত টাকা উঠেছে ঈদগায় ফিলিস্তিনদের জন্য।
না না, পরে আবার 10,455 টাকা যোগ হয়েছে, 23,000।
23,366 টাকা উঠেছে। মারহাবা, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। আর ঈদগাহের কত কি উঠেছে আমি জানি না, ওটা দেখবো নামাজের পরে।
তরুণের জন্য দোয়া।
আমরা যতটুকু বলেছি, যেহেতু এখন কবর জিয়ারত করব, কবর জিয়ারত একটা এবাদত, এটা আর আমাদের জন্য তারা আশায় থাকে এক বছর পরে, ওনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের মতো তাদেরকেও আনন্দ দান করে।
দুই ভাই শহীদ হয়েছিল এখানে, তরুণ দুই ভাই শাহাদত বরণ করেছিল এখানে রাস্তায়, ওই দুজন দোয়া করার জন্য।
হ্যাঁ, 2024-এর 5ই অক্টোবর
ওটা না, আগে আরো আগে। রাস্তায়, রাস্তা, আমাদের রাস্তা।
আমাদের এই রাস্তায় দুইটা ভাই শহীদ হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদতের মর্যাদা যেন দান করেন। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার আর দরুদ শরীফ তিনবার একটু পড়েন, আমরা মোনাজাত করি। আমরা যারা সময় পান কবরের কাছে আমরা একটু দোয়া করব, এরপরে যার যার বাড়িতে যাবেন। এখনই বলে দেবে।
এটা হয়ে গেলে।